ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা, কি হয়েছে আপনার?
ভাই খুব কষ্ট পেতে আছি ভাই, কাজ কাম নেই, বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসহায়ের ভিতরে আছে ভাই।
কেন কি হয়েছে, মানে কি সমস্যা?
সমস্যা বিভিন্ন ধরনের সমস্যা আছে আমার, এই তো বলা যায় না সব কিছু। কাজ কাম না তাহলে পোলাবান বউ পোলাবান নিয়ে কেমনি চলবো, মেলা অসহায়ের ভিতরে আছি। বা বাপ মা নাই, এ নাই ও নাই, তারপরে ছেলের মাদা মারা গেছে ছোটবেলায়, অনেক কষ্ট আছে।
মানে আপনার স্ত্রী ছোটবেলায় মানে বাচ্চা ছোট থেকে মারা গেছে,
ও আমার স্ত্রী মারা গেছে, বাচ্চা আছে তিন বছর,
এরে আপনি লালন পালন করতেছেন।
লালন পালন করেছি, মাদ্রাসা পড়াচ্ছি ঢাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা কাজ।
খুব খুব কষ্টে আছি,
মাদ্রাসা ঢাকা ঢাকা মাদ্রাসা পড়াচ্ছেন।
ঢাকা মাদ্রাসা পড়াচ্ছি,
মাশাল্লাহ। দর্শক, আমি এই ভাইটা খুব অসহায় একটা ভাই, তার সাথে কথা বলতেছি। সে এমনি সাধারণত টুকিটাকি কাজকাম করে, সে কাজকাম নাই, এবং তার স্ত্রী মারা যাওয়ার পরে সে তার বাচ্চারে, ছোট বাচ্চারে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছে ঢাকায়। ইনি আছে বর্তমানে খুলনায়। যাই হোক, মাশাল্লাহ, সবাই ভাইয়ের ছেলেটার জন্য দোয়া করেন, সে যেন তার সন্তানকে আলেম বানাতে পারে। আর বিশেষ করে বর্তমানে সে অসহায় জীবনযাপন করতেছে। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়ায়। তা আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে zero one double nine zero one double nine three five zero three four zero five.
তো বলেন তো একটু। হ্যাঁ বলেন। এই নাম্বার কি কোনো বিকাশ আছে?
এই যে বিকাশ আছে।
দর্শক, প্রিয় আমার সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই ভাই খুব অসহায় একজন দরিদ্র মানুষ। তার সন্তানকে সে মাদ্রাসায় পড়াচ্ছে। তার স্ত্রী মারা যাওয়াতে সে তার সন্তানকে লালন পালন করার জন্য ঢাকা একটি মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছে। তাই এই ভাইয়ের বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যদি এই ভাইয়ের সন্তানের একটু লেখাপড়ার দায়িত্ব কেউ নেন, তো আশা করি আলহামদুলিল্লাহ আপনার মা বাবা এবং আত্মীয় পরিজনের জন্য বা আখিরাতের ফয়সালার জন্য যদি এরকম কেউ একটু দায়িত্ব নিতে চান বা একটু অর্থনৈতিকভাবে ভাইকে একটু সাহায্য করতে চান, তাহলে এনার বিকাশ নাম্বারে যোগাযোগ করে সরাসরি এনার মাধ্যমেই আপনারা তাকে দিতে পারেন। এই আশায় এই ভিডিওটা বানালাম। আর বিশেষ করে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই সাধারণত বয়স্ক লোক, কাজকাম করতেছে, সে তেমন একটা কাজকাম নাই। যদি ভাইয়ের পাশে কেউ কেউ দাঁড়াতে চান, তো আশা করি অনেক বিত্তবান সমাজের অনেক ধনী ব্যক্তি আছেন, তারা যদি চান এই ভাইয়ের একটু পাশে দাঁড়াবেন। ভাই কিছু একটা বলেন।
কি বলবো, বহুত লোকের বলেছে কাজ। তারপরে মেয়েদা আছে, মেয়েদা মাছ করছে, পরে একটা বিয়ে করছে, বিয়ে করে এই ঘরে একটা বাচ্চা হয়েছে। এই চলতেছি, কাজ কাম এখন খুব কম, মানে কাম না বললে হয়, একদিনের পাঁচ দিন হয় না। তাই আমার বাচ্চা নিয়ে আমি একটু লালন করে চলতে পারি, এই আলেম বাড়াতে পারি। আপনারা দোয়া করেন ছেলেরা, আমি খুব কষ্ট করে আলেম বাড়াচ্ছি, আপনার দোয়াই ওদের আলেম হতে পারে, আমারও একটা গর্ব হোক যে তার মাদা মারা গেছে, তাহলে যে আমি আলেম বানানোর চেষ্টা করেছি। আপনারা দোয়া করবেন, এই কামনা করি।
যাক, আলহামদুলিল্লাহ, ভাইয়ের কথাটা শুনলেন তো, উনি ওনার সন্তানকে আলেম বানাতে চায়, সেই আশায় আপনাদের সবার সহযোগিতা চাচ্ছে। তাই ওনার বিকাশ নাম্বারটা দিয়েছি। ভাই, আমি আমার ব্যক্তিগত পার্সোনাল নাম্বার দেই নাই, আপনারা সরাসরি ওনার মাধ্যমে যোগাযোগ করে যদি কেউ ওনার ছেলেটার দায়িত্ব নিতে চান, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। তো ভাই সবার কাছে সহযোগিতা চায়, এই আশায়, দোয়ায়, ভালোবাসায়। যদি আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, ভিডিওটা যদি শেয়ার করে দেন, হয়তো কোনো একজন ভালো মানুষের মাধ্যমে আপনার আমার সহযোগিতার মাধ্যমে তার সন্তানটা এক আলেম হইতে পারে। তাই সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।